এবং বিএনপির উজ্জ্বল ভাবমূর্তি ক্ষুণ্ণ বা নষ্ট করার জন্য এবং সকলের সাথে কোন্দল সৃষ্টি করানোর জন্যই আমরা মনে করি একটি স্বার্থান্বেষী কুচক্রী মহল, কতিপয় কালো টাকাধারী দুষ্ট প্রকৃতির লোকেরা এজেন্ডা লোকের এজেন্ডা বাস্তবায়নের জন্য এ ধরনের অপপ্রচার চালাচ্ছেন। এটি তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার এবং অপরাজনৈতিক নোংরামি পরিচয় পরিচয় মাত্র, যার মধ্যে আমরা বিএনপির কেউই কোনোভাবে জড়িত নই এবং এ ধরনের রাজনৈতিক অপরিপক্কতা ও নোংরামি পীরগঞ্জের সর্বস্তরের জনগণ ঘৃণার সাথে প্রতিবাদ করেন এবং তাদের জনগণের ভালোবাসা থেকে বিচ্ছিন্ন করবে এবং চিহ্নিত বাজে লোক হিসেবে আখ্যা দিতে ছাড়বে না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজ আমি একটি অনাকাঙ্ক্ষিত বিষয় আপনার সদয় আপনাদের সদয় অবগতির জন্য জানাচ্ছি। পীরগঞ্জের বিভিন্ন স্থানে আমার ছবি সম্বলিত বিশেষ ধরনের পোস্টার দৃশ্যমান হচ্ছে। কথিত রয়েছে পরিবর্তনের পরিবর্তনের স্বপ্নে বিভোর পীরগঞ্জবাসীর প্রচারণায়। উচ্চ পোস্টারটি পোস্টারে আগামী জাতীয় সংসদ নির্বাচনে রংপুর ছয় পীরগঞ্জ আসনে পীরগঞ্জ পৌর বিএনপি ও উপজেলা বিএনপি নেতাকর্মী সমর্থকবৃন্দ আমাকে এমপি প্রার্থী হিসেবে দেখতে চায় বলে উল্লেখ করা হয়েছে এবং আমার ছবি ব্যবহার করা হয়েছে। উক্ত পোস্টারের বিষয়টা আমি অবহিত হয়ে হতবাক ও মর্মাহত মর্মাহত হয়েছি।